নমস্কার বন্ধুরা, I love you cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আচ্ছা দেখো, রবিবারের স্পেশাল মেনু ছিল। এখানে ছিল কাঁচকলা ভাতে কলমি শাক আর নোটে শাক একসঙ্গে ভাজা করেছিলাম, আর চিকেনের রেসিপি করেছিলাম। আর চিকেনের যে ওই ডানা পা বা গিলে মেটে এগুলোকে আলাদা একটা করেছিলাম। তা তোমাদের সঙ্গে চিকেন আর শাক ভাজা দুটোকে শেয়ার করছি। দেখো, প্রথমে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা শাকগুলোকে আমি ভেজে নেব। শাকগুলোকে দিলাম। এবার লবণ আর হলুদ দিয়ে কিছুটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আলু এই শাকটা সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে ভেজে নেব। এই শাক প্রতিদিনই আমাদের খাওয়া হয় এবং এই শাক খেতে খুবই ভালো লাগে। প্রতিদিনের মেনুতে যদি শাক থাকে, যেটা শরীরের পক্ষে খুবই ভালো। দেখো, সামান্য লাস্টে চিনি দিয়ে শাকটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে শাকটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, শাক এই কলমি শাক তো যারা মা নতুন মা হয়েছে তাদের পক্ষে খুবই ভালো এবং আমাদেরও শরীরে ক্যালসিয়াম আয়রন অনেক ঘাটতি মেটায় মেয়েদের বিশেষ করে। এবার চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আলু কেটে নিয়েছি। চিকেন মানে আলু, আলু আমরা বাঙালিরা খেতে এমনি ভালোই বাসি চিকেনের। তা আমার আমি এমনি একটু আলু বেশি খাই, সব দেখবে আমার সব রেসিপিতে প্রায় আলুই থাকে। তা দেখো, আলুগুলোকে একটু বড় বড় করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যেহেতু এটা চিকেন হবে। যখন মাটন হলে একটু ভালো করে ভাজা হতো। দেখো, আলুটাকে ভেজে তুলে নিয়েছি। এবার সামান্য যে তেল ছিল তাতে একদম সামান্য তেল দিচ্ছি, দিয়ে কিছুটা চিনি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ, হাফ চামচেরও কম একটু চিনি দিয়েছি, এটা কালারটা খুব ভালো আসে। তারপরে শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ভেজে নেবো পেঁয়াজগুলোকে। এবার এখানে আড়াই চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম, আর এখানটায় দু চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। কারণ এরপরে কিছুটা ওই কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে বেটেছিলাম কাঁচা লঙ্কার ফ্লেভারের জন্য, সেটা দিয়ে দিচ্ছি। আর দুটো আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা তেলে দিইনি, এমনি পরে দিয়ে দিলাম। আর দেখো, হলুদ দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এখানটা আমার চিকেন প্রায় ছিল সাড়ে সাতশোর মতো, আর আমার চিকেনের পিসগুলো ছিল খুব বড় বড়। দেখো বন্ধুরা, এবার লঙ্কা হলুদ দিয়ে মশলার সঙ্গে এই পেঁয়াজ আদা রসুনকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো কিছুটা হয়ে যাওয়ার পরে একটা টমেটো একদম একদম স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নেব।
তা বন্ধুরা দেখো, খুব বেশি মশলা এখানে ব্যবহার করা হয়নি, কারণ এমনি গরম পড়েছিল রবিবার, আর রবিবার স্পেশাল একটু খেতে সবারই ইচ্ছে করে। আর দেখো এখানে চিকেনের পিসগুলো তোমরা দেখতেই পাচ্ছ, খুব বড় বড় চিকেনের পিস, বেশি বড় বড় করে কেটেছিলাম গোটা গোটা। এবারে এই মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকটা কষানো হয়ে এসেছে, প্রায় আমি পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পরে এখান থেকে আবার আমি কিছুটা পরিমাণ হচ্ছে কি আলু, তেল বেরোনোর পরে আমি ভেজে রেখেছিলাম যে আলুটা, সেটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা পরিমাণ হচ্ছে কি ওপাশে জল বসিয়ে দিয়েছি, তাতে সামান্য লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। ওই গরম জলটাকে আজকে আমি চিকেনে দেবো, কেননা আজকে যদি চিকেনের পিসটা একটু বড় আছে সেই জন্য একটু বেশিরভাগ সময় গরম জলই দিই, কিন্তু আজকেরও গরম জল দেবো। আর চিকেনে গরম জল দিলে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পিসগুলো যথেষ্ট বড় বড় এবং কষানো কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমি খুব বেশি তেল মশলা দিইনি সেই জন্য খুব বেশি তেল বেরোয়নি, কারণ আমি স্কিনটাকে আলাদা করে নিয়েছিলাম আর পাটাগুলোকে আলাদা করেছি, যার জন্য তেলের পরিমাণটা এখানটা একদম কম বেরিয়েছে। কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছিলো। দেখো গরমে জল দিয়ে দিয়েছে আর ফুটতে আরম্ভ করে দিয়েছে। আর চিকেনে গরম জল দিলে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয় এবং খেতেও খুব ভালো লাগে আর দ্রুত রান্না হয়ে যায়। দেখো বন্ধুরা, এখানে পরিমাণ মতো আমি জল দিয়েছি, আর চিকেনটা সিদ্ধ হতে আরম্ভ করে দিয়েছে। তা বন্ধুরা, এরমভাবে যদি তোমরা চিকেন রান্না করো দেখবে স্বাদ খুব ভালো হবে। আর কষানোটা এখানে মেন, ভালোভাবে কষাতেই হবে, ভালোভাবে না কষালে চিকেনের একটা কাঁচা গন্ধ থেকে যায়। আর এই চিকেনের রেসিপিটাকে আরও সুন্দর করার জন্য দেখো এক চামচ আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিলে আমাদের বাটার বা ঘি যদি চিকেনে দাও তাহলে সেটা খেতে খুব ভালো লাগে এবং সবসময় কথা হজম হয় খুব তাড়াতাড়ি। দেখো এখানটা হয়ে গেছে কমপ্লিট, আমি তোমাদেরকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বাড়িতে অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখবে, অবশ্যই খেতে ভালো লাগবে। খেয়ে বানিয়ে দেখবে, তারপরে নয় কমেন্ট করো। আর বন্ধুরা, আর যারা নতুন বন্ধু আছে যদি চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরোনো বন্ধুদের অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছো। আর একটা লাইক অবশ্যই আর কমেন্ট অবশ্যই করো। আজকের রেসিপি আমার এই পর্যন্ত, আবার অন্য রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।